নমস্কার বন্ধুরা, Anifars World YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দু হাজার এগারো সালের পূর্বে নিযুক্ত টিচারদের টেট দিতে হবে কিনা সেই বিষয়ে কিছু প্রশ্ন করা হয়েছিল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে। তো কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর থেকে সেই প্রশ্নের উত্তরে কি কি বলা হলো জাস্ট একটু দেখে নিন। প্রথমে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে যে প্রশ্নগুলি জানতে চাওয়া হয় সেগুলি মোটামুটি এই প্যারাগ্রাফের একদম প্রথম দিকে বলা রয়েছে, যেখানে জানতে চাওয়া হচ্ছে যে দু হাজার এগারো সালের আগে এনসিটিই নির্দেশিকা অনুযায়ী যেসব শিক্ষক নিয়োগ পেয়েছিলেন তারা কি এখনও টেট সংক্রান্ত অনিশ্চয়তা এবং প্রশাসনিক সমস্যার মুখে কি পড়ছেন? তখন তো টেট বাধ্যতামূলক ছিল না, তো এই বাস্তবতা সরকার স্বীকার করে কি না? আর দু হাজার এগারোর আগে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের কি টেট থেকে সম্পূর্ণ ছাড় দেওয়া হবে? টেট না থাকার কারণে তাদের চাকরি, তাদের প্রমোশন এবং অন্যান্য অধিকার ক্ষতিগ্রস্ত হবে কি না? এই প্রশ্নগুলি কিন্তু করা হয়েছে, যেটা আমি জিস্ট আকারে আপনাদেরকে বললাম। এবার তার প্রত্যুত্তরে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী যে কথাগুলি বলেছেন, মানে উত্তর যেগুলি দিয়েছেন, ওনার কাছে টেট কেন বাধ্যতামূলক সেই হিসাবে এক্সপ্লেনেশন যেটা দেওয়া হয়েছে, আরটিই আইন দু হাজার নয়ের ধারা তেইশ অনুযায়ী টেট এখন শিক্ষক নিয়োগের জন্য ন্যূনতম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তেইশে আগস্ট দু হাজার দশের এনসিটিই নোটিফিকেশন অনুযায়ী ক্লাস ওয়ান থেকে ক্লাস এইটের টিচার হতে গেলে টেট দেওয়া আবশ্যক। এবং উনি এটাও মেনশন করছেন যে সুপ্রিম কোর্টের রায় যেটা গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দেওয়া হয়েছিল, সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে টেট বাধ্যতামূলক যোগ্যতা, আরটিই আইনের আওতায় পড়া সব স্কুলে এটি অ্যাপ্লিকেবল। দু হাজার এগারোর আগে নিয়োগপ্রাপ্ত মানে ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে যাদের পাঁচ বছরের বেশি চাকরি বাকি আছে, রায়ের তারিখ থেকে দু বছরের মধ্যে টেট পাস করতে হবে, না হলে চাকরি কিন্তু ওনারা কন্টিনিউ করতে পারবেন না। আর যাদের পাঁচ বছরের কম চাকরি বাকি রয়েছে, টেট না দিয়েও তারা রিটায়ারমেন্ট পর্যন্ত চাকরি চালিয়ে যেতে পারবেন। কিন্তু টেট ছাড়া কোনোভাবেই পদোন্নতি ওনারা পাবেন না, মানে হেডমাস্টারশিপ ওনারা নিতে পারবেন না। তো পদোন্নতি এবং নতুন নিয়োগ, নতুন শিক্ষক নিয়োগের জন্য টেট কিন্তু অবশ্যই লাগবে। আর কর্মরত শিক্ষক যদি প্রমোশন চান তাহলে ওনার ক্ষেত্রেও টেট বাধ্যতামূলক হবে। সোজা কথায় যেটাকে সার কথা বললে যেটা হয় সেটা হলো যে দু হাজার এগারোর আগে নিয়োগপ্রাপ্তরা সম্পূর্ণভাবে টেট মুক্ত নন। চাকরি রাখা বা প্রমোশনের ক্ষেত্রে আলাদা আলাদা শর্ত রয়েছে, সেগুলো আপনারা জানেন। সরকার কিন্তু কোনো প্রকার ছাড় বা এক্সেমশন এই টেট দেওয়ার ক্ষেত্রে দিচ্ছে না। অর্থাৎ এখানে সুপ্রিম কোর্টের রায়টাকেই ঘুরিয়ে জাস্ট পেস্ট করে দেওয়া হয়েছে। ঘুরিয়ে এটাই বলা হচ্ছে টিচারদের টেট বাধ্যতামূলক। মানে এখানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সবকিছু সুপ্রিম কোর্টের রায় এবং আরটিই আইনের অধীন এই ধরনের মন্তব্য করে কিন্তু উনি বেরিয়ে গেছেন। তো এটুকুই আপডেট আপনাদের জন্য। ভিডিওটি পারলে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।